বিগত ৯/৭/২০২৫ ইংরেজি তারিখে কোতোয়ালি থানার অন্তর্গত স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতাল সংলগ্ন রাস্তায় প্রকাশ্য দিবালোকে পুরাতন মেটাল ভাঙ্গারি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগকে নির্মম ও নিষ্ঠুরভাবে হত্যা করার প্রতিবাদে সাংবাদিক সম্মেলন। উপস্থিত আজকে সাংবাদিক সম্মেলনের সভাপতি হাজী সৈয়দ মোহাম্মদ বশিরউদ্দিন সাহেব, সম্মানিত ব্যবসায়ী নেতৃবৃন্দ, সাংবাদিক ও গণমাধ্যম কর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে পুরান ঢাকা সমগ্র বাংলাদেশের একটি ব্যবসায়িক প্রাণকেন্দ্র। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে ব্যবসায়ী পুরাতন ঢাকা এসে ব্যবসায়িক লেনদেন করে থাকেন। জাতীয় রাজস্ব ক্ষেত্রে পুরাতন ঢাকার ব্যবসায়ীদের অবদান অনস্বীকার্য, কিন্তু দুঃখজনকভাবে বলতে হয়, বর্তমান পুরাতন ঢাকার ব্যবসায়ীরা অরক্ষিত একটি অনিরাপদ অবস্থায় বর্তমানে ব্যবসায়ীদের ব্যবসা পরিচালনা করতে হচ্ছে। গত ৫ই আগস্ট পট পরিবর্তনের পর থেকে একটি শৃঙ্খল পরিবেশে ব্যবসা পরিচালনা করা ব্যবসায়ীদের জন্য দুর্বিষহ হয়ে উঠেছে। চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানির কারণে আমরা ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতায় ভুগছি। আপনারা অবগত আছেন যে গত ৯/৭/২০২৫ ইংরেজি তারিখে মিটফোর্ড হাসপাতাল সংলগ্ন রাস্তার প্রকাশ্য দিবালোকে পুরাতন মেটাল ভাঙ্গারি ব্যবসায়ী মোহাম্মদ সোহেলকে নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করা হয়, যা সামাজিক যোগাযোগের মাধ্যমে সমগ্র বাংলাদেশের মানুষ দেখেছেন। বিষয়টি একটি ন্যাক্কারজনক, নিন্দনীয়, জঘন্যতম অপরাধ। এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলনের আয়োজন। উক্ত সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট কিছু দাবি পেশ করছি। দাবিসমূহ: ১. উক্ত নির্মম বীভৎস হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং এই হত্যাকাণ্ডের সুষ্ঠু সাপেক্ষে ন্যায় বিচার দাবি করছি। ২. ব্যবসার সুষ্ঠু পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে ও ব্যবসায়ীদের মাঝে বিরাজমান নিরাপত্তাহীনতার আতঙ্কে নিরসনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী কঠোর পদক্ষেপ দাবি করছি। ৩. উক্ত হত্যাকাণ্ডের সাথে জড়িত সকলকে ৭ দিনের মধ্যে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি। অত্র ব্যবসায়ী এলাকায় সেনাবাহিনী টহল বৃদ্ধির জন্য আবেদন জানাচ্ছি, যাতে করে অত্র ব্যবসায়ী এলাকায় কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। ৫. পুরাতন ঢাকার সকল ব্যবসায়িক এলাকায় সন্ত্রাস, কিশোর গ্যাং, চাঁদাবাজি ও মাদকমুক্ত পরিবেশ গড়ে তোলার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি।
উপরোক্ত দাবিসমূহ আগামী 7 দিনের মধ্যে কার্যকর পদক্ষেপ গ্রহণ না হলে সকল ব্যবসায়ী মহল হতে কঠোর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। উপস্থিত সকলে সুস্বাস্থ্য, দীর্ঘায়ু মঙ্গল কামনা করছি। সাথে মরহুম মোহাম্মদ সোহাগের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ।